গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিও দেখতে থাকো, তোমরা সবাই ভালো থাকো। তো আমার ভিডিওগুলো দেখছো, দেখো, দেখতে থাকো ভিডিও। মোটে লাইক কমেন্ট করছো না বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন। আমি খুবই অসুস্থ, দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা, চুল নেই, অসুস্থ, কেমো নিচ্ছি। আজকের বুধবার ভোর 4টে, আজকের বুধবার ভোর 4টে ট্রেন ধরবো। কালকে 30 তারিখ ইংরাজির ভর্তি হয়ে যাব, কেমো নিতে যাব। তো আমাকে সবাই সহযোগিতা করো আর ঠাকুরের কাছে কামনা করো আমি যেন ভালোভাবে সুস্থ হয়ে আসতে পারি এবং ভালো থাকি। দেখতে থাকো ভিডিও। দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তেমন ছবিটা ভালো আসছে না। দেখো চুনো মাছ নিয়ে নিয়েছি, পুকুরের পুঁটি মাছ চুনো মাছ করে নিয়ে নিয়েছি, করতে থাকবো। আর কী দিয়ে রান্না করব, কীভাবে করবো দেখতে থাকো। চুনো মাছগুলো নিয়ে নিয়েছি এতে করে, ছোট ছোট পুকুর ছেঁচা মাছ তো, তবু ভালো লাগবে খেতে চচ্চড়ি করলে। দেখতে থাকো। বন্ধুরা মাছ করতে বসেছি, চুনো পুঁটি আজকে চুনো পুঁটির ঝাল চচ্চড়ি হবে টমেটো দিয়ে, কাঁচা টমেটো। কারা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। মাছগুলো কুটে নিই, তারপরে বাগানে যাবো। টমেটো তুলতে। দেখতে থাকো টাটকা টাটকা চুনো পুঁটি মাছ পুকুরে রান্না করবো আজকে। সবাই চলে আসো আমাদের বাপেদের ওখানে মিলন মেলা হচ্ছে, দেখবে। আমি তো যেতে পারছি না, শরীর খারাপ, আজকে কেমন নিতে যাবো, খুব খারাপ লাগছে, ভিডিও করতে পারছি না। আর আমি আমার ভিডিওগুলো সবাই দেখছো, আমার খুব ভালো লাগছে, তোমরা দেখো, সহযোগিতা করো, সবাই কমেন্ট করো, লাইক করো, সব ভিডিওগুলো দেখবেন। হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। তো দেখতে থাকো, চলে যাবো বাগানে। আমাদের রাস্তায় কি গাছগুলো লাগানো আছে দেখো, এখন রাস্তার ধারে ধারে কসমস, এই যে একটা হয়ে আছে। আর এই যে টব বসানো আছে ছোট ছোট। এইখানে দেখো চন্দ্রমল্লিকা সবে ফুটছে। এই টবগুলো আমাদের বাড়িতে হাতে বানিয়েছে, দেখো আমার বরমশাই। টবগুলো দেখো কেমন লাগছে। চলে যাচ্ছি বাগানে। এই যে আমার বাগানে। আর এখানে দেখো আবির কালারের জবা। এই যে বড় বড় টমেটো, এই যে এখান থেকে তুলে নিচ্ছি টমেটো। আছে গাছে দেখো, তুলে নিয়ে বাড়ি চলে যাব। ঘরের গেটটা দেখো, আর এ পাশে দেখো ফুল গাছ লাগানো আছে, কসমসগুলো কেমন ফুটেছে দেখো। এই দেখো আমাদের গেটটা দেখো, এইটা আমাদের গেট, এটা কাঠবেড়া ঝুলিয়ে দেওয়া হয়। বন্ধুরা দেখো হিংচের বড়া বানানোর জন্য আমি ডাল বাটছি। ভালো করে মিহি করে ডালটা বেটে নিচ্ছি। প্রচুর কষ্ট হচ্ছে ডাল বাটতে, আমি তো ডান সাইডে অপারেশন, ডাল বাটতে পারি না, তবুও খেতে ইচ্ছা হয়, কেমন নিলে তো কিচ্ছু খেতে পারি না, ওই জন্য এখন যেটা খেতে ইচ্ছা হচ্ছে খাচ্ছি। আজকে চলে যাবো কেমো নিতে, ভোরে বেরোবো। তো দেখো ভিডিও দেখতে থাকো, সবাই সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্টে আমি যদি একটু উপকৃত হই, তোমরা একটু সাপোর্ট করো। বন্ধুরা এই দেখো হিংচাগুলো ছোটো ছোটো করে কুচে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে খোঁচাবো, কুচে নিয়ে ডালের সাথে মিক্স করবো লঙ্কা লবণ টবণ দিয়ে, তারপরে বড়া বানাবো তেল দিয়ে, একটু অল্প হলুদ দেবো। হিংচার বড়া খাওয়া খুব উপকার, হিংচাটা সেরকম পাওয়া যায় না। আজকে কলের ধারে গেছিলাম জল আনতে, একজনেরা দেখি না কুচে গরুকে দেওয়ার জন্য কুচাচ্ছিল, আমি সেখান থেকে বেছে বেছে ডোকাগুলো দেখো নিয়ে এসেছি বড়া করবো বলে। পুকুরে লাগিয়েছিলাম, ভালো হয়নি ঘাসের জন্য, পুকুরে পাড়ে প্রচুর ঘাসের জন্য মরা গেছে গাছগুলো। হিংচের বড়া আমার খুব খেতে ভালোবাসি আমি, খেতে পছন্দ, কিন্তু লাগিয়ে রাখি হতে চায় না, ঘাসের জন্য মরে যায়। হয় দুটো একটা করে ডোকা হয়, খাওয়ার মতো কুলোবে না বেঁচে আনলে। কুলপো শাকটা আছে আমার বাগানে লাগানো, কুলপো শাকটা খাই, ডাক্তার খেতে বলেছে কুলপো শাক, কুলপো শাকের রস, রক্ত শর্ট হয়ে যাচ্ছে কেমোর জন্য। আর অল্প দুটো চিংড়ি আছে, ডাল বাটা আর হিংচে, আর অল্প দুটো পুকুরের চিংড়ি দিয়ে দিলে দারুণ লাগবে বড়া খেতে। ওই চুনো মাছের সঙ্গে অল্প দুটো চিংড়ি ছিল, দিয়ে দেবো এর সাথে, দিয়ে বড়া বানাবো।
আমার একটা সূর্য উদয়ের ভিডিও দেওয়া আছে বন্ধুরা, দেখেছেন? একজন দাদা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে যে এটা আপনি গিয়েছিলেন না কোথা থেকে নিয়েছেন ভিডিওটা। আমি যাইনি, তো সেই দাদাকে বলবো আমি যাইনি, আমার ছেলে গেছিলো দার্জিলিংয়ে, দার্জিলিং থেকে তো ভিডিওটা করেছিল। ওরা সূর্য উদয় দেখতে গেছিলো পাহাড়ে, তো ভিডিওটা ওরা যখন ওখানে ছিল পাঠিয়েছিল, আমি ছেড়েছি। হয়ে গেছে কুচানো, আর বেশি দেবো না, অল্প ডালের মধ্যে বেশি দিলে বাজে লাগবে। কী কী রান্না হয়েছে আজকের? হিংচে দিয়ে, চিংড়ি দিয়ে, ডাল দিয়ে বড়া হয়েছে। আর এখানে চুনো মাছ, কুচো চুনো মাছ পুকুরের, টমেটো, কাঁচা টমেটো দিয়ে ঝাল চচ্চড়ি, আর তেলাপিয়া মাছ বড়ি দিয়ে ঝাল। চলে আসে সবাই। চুনো মাছের ঝাল চচ্চড়ি, আর এটা বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, আর এই যে বড়া।